এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে কিন্তু এর ফলে আওয়ামী লীগের নেতা সমর্থকরা কি এক ধরনের বড় ধরনের ঝুঁকিতে পড়ে যায়নি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে তাদের উপর হামলা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে হ্যাঁ সেটা তারা তবে তাদের উপর হামলা শুরু হয়ে গেছিল কিন্তু আমার তার আগে থেকে মানে সরকার পদকের পদের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই বা আওয়ামী লীগ সরকার নেই তবে নির্যাতন তো চলে চলছে আমাদের সকল মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগের থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন আমাদের সরকারের আর এই সংঘর্ষের জন্য দায় না আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনা দেশ ত্যাগের ব্যাপারে তারা জানতেন না এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন তো এই বিষয়টা কি সত্য এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র যাতে একটা ট্রানজেশন পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয় বললাম যে না আর সময় নেই তোমার এখনই বেড়ে যেতাম কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল যে আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কি এখন না বর্তমানে নাই আমাদের এই দেখেন এই তিনবারের মতন আমাদের পরিবারের বিরুদ্ধে কুব হলো এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো আমরা তো ধরেন আমি আর আমার আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি আমরা এখানে সেটেল আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই আমরা এখানে থাকতে অভ্যস্ত দেশের জন্য এত করেছি যে গত পনেরো বছরে আমি আপনার জানে আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি আসেন মানে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারেন রাজনীতিতে মানে এই মুহূর্তে আসলে আমলিকের নেতৃত্বে কে থাকবেন দেখুন এটা আমাদের দায়িত্ব নয় কারণ এখন তো আমলিকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যদি নির্বাচন হয়ও আমলিকে তারা নির্বাচন করতে দেবে কিনা আমলিকে তারা ঠিকমতো মাঠে নামতে দেবে কিনা এটা এখন কিছুই জানা তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতা কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক কারণ তাদের উপর নির্যাতন চলছে তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব সেক্ষেত্রে আপনারা একই ধরনের উদ্যোগ নিচ্ছেন আমরা চেষ্টা করছি বিভিন্ন ভাবে আওয়ামী লীগ মরে যায়নি আওয়ামী হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন দল সবাই এটা সবাই যে মনে করে যে আহ আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী আসবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভোট কোনোদিন কোনো গণতন্ত্রে কোনো সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী লীগ বিরোধী

খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা দিয়েছেন আমার পরিবার হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তাকে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি এটা তো আপনার একটা আহ তারা যে দাবি করছে যে এটা গণতান্ত্রিক আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন না এটা তো হচ্ছে ম এটা তো হচ্ছে সন্ত্রাস জমি তো এই আরেকটা বিষয় ছিল যে তিনি ভারত থেকে কোথায় যেতে কারণ এরকম নানা রকম তথ্য শোনা যাচ্ছে যে তিনি অন্য কোথাও চলে যেতে পারেন ভারত থেকে এরকম মানে নানা রকমের খবর আসলে পাওয়া যাচ্ছে মানে শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি আমরা আগে আপনার বক্তব্য থেকে শুনেছিলাম যে তিনি নাতি নাতির সঙ্গে সময় কাটাতে চান এবং এখন এটাও শোনা যাচ্ছে যে তার মার্কিন ভিসা বাতিল হয়েছে এটা কি সত্যি না এরকম আমি এটা একটা গুজব এরকম কথা হয়নি এটা হয়নি আপনার কি এই মুহূর্তে আপনার মায়ের সাথে দেখা করার বা ভারতে আসার সম্ভাবনা রয়েছে হ্যাঁ এক পর্যায়ে যাব কখন সেটা ঠিক আচ্ছা আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছেন প্রফেসর ইউনুস এই বিষয়ে আপনার মতামত কি এই বিষয়ে আমার কোনো মন্তব্য নাই আমাদের सुशील সমাজ তো অনেক দিন ধরে ইচ্ছাছেন যে তিনি দেশ চালানোর একটা সুযোগ পাবেন তো তিনি এখন সেই সুযোগে পাচ্ছেন কিভাবে চালাতে পারবেন আমি দেখতে চাই তাই দেখার অপেক্ষায় আছি একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না তো দেখি আর আপনার কি মনে হয় আওয়ামী লীগের পুনর্গঠন করতে আপনার পরিবারের কি আসলে ভূমিকা নেওয়া উচিত নয় উচিতের বিষয় না এখানে হচ্ছে যে আমাদের নির্বাচন করতে প্রশ্ন হলো সেখানে নির্বাচন যদি নাই করতে দেয় আমাদেরকে যদি তারা মানে মারধর করতে থাকে তখন তো সেটা সেই চেষ্টা করে তো আর লাভ নেই শুধুমাত্র আমাদের মানুষ মারা যাবে

এইটা এইটাই এটা প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন হবে এবং তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে তো অনেক রাজনৈতিক দলের মতামত নিচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি আওয়ামী লীগ কে কি আমন্ত্রণ জানানো উচিত আপনার কি মনে হয় আওয়ামী লীগ নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন সেই নির্বাচন তো তারা কোনো দিন মানবে না বাংলাদেশের অবকাঠামোগত উন্নতি হলেও দুর্নীতি এবং অপরিণামদর্শী উদ্যোগের কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের কোঠায় এ ব্যাপারে আপনার মন্তব্য কি অর্থনীতি তো ধ্বংস গতকাল পর্যন্ত তো বাংলাদেশের অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ আপনার হঠাৎ কথা বলা হচ্ছে কারণ এই বছর আমি জানি জিনিসের দাম বাড়ে দ্রব্য বেড়েছে তবে দ্রব্য মূল্য সারা বিশ্বে বেড়েছে এই বছর গত এক দুই বছরে তার আগে পর্যন্ত আপনার আমাদের মানুষের মাথা পিছু আইন তিন গুণ বেড়েছে ভারত থেকে বেশি হয়ে গেছে তাতে তো এখন যে সেখানে যদি বলা হয় যে শুধুমাত্র এটা অর্থনীতি খারাপ হয়ে গেছে অথবা বাংলাদেশের অর্থনীতি এখনো অনেক পজিটিভ আছে মানে এখন কি হবে অর্থনীতি আমি জানি না তবে আওয়ামী লীগের শেষ পর্যন্ত শেখ হাসিনার পনদাক পর্যন্ত অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ গত দুই এক বছরে চাপ পড়েছিল এটা আমাদের দোষ না এটা আমাদের দুর্নীতির জন্য না এটা সারা বিশ্বের দপমন্ড বেড়েছে এটা ইউক্রেনের যুদ্ধের জন্য কারণে অনেক চাপ করেছে। আর দুর্নীতির কথা যখন বলছেন একটি কথা বলবো যে আমাদের সরকারের আমলে যখনই দুর্নীতি বেরিয়েছে আমরা বিচার করেছি এর আগে তো বাংলাদেশের কোন সরকার দুর্নীতির বিচার করে নাই আমরা শুধুমাত্র করেছি আমাদের নিজস্ব লোকজন যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরা হয়েছে চার্জ করা হয়েছে এই যে মানে এই যে আন্দোলন যেটা বা হলো এবং গত কয়েকদিন ধরে কয়েক সপ্তাহ ধরে চলছে এখানে একটা বিষয় ঘুরে ফিরে আসছে যে যে সব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর বিচারের বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচার দাবি করছে এবং এই বিচারের দাবিতে আন্দোলনের ব্যাপ্তিও বেড়েছে তো এই বিচারের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই বিচার হতে কি করা উচিত বলে আপনার মনে হয় না বিচার তো অবশ্যই হওয়া উচিত তবে সেটা তো আমাদের সরকার উদ্যোগ নিয়েছিল আমরা একটা জুডিশিয়াল কমিশন ফর্ম করেছিলাম তিন মেম্বারের জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছিল এই বিচার করার জন্য তবে তারা তো সেই বিচারের সময় হল না তা এখন এটা আর আমাদের দায়িত্ব না সামনের দিনগুলোতে বাংলাদেশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সামনের দিনে এখন আমি দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে যা টেলিভিশনে দেখছি অনলাইনে দেখছি যত ভিডিও লুটপাটের এটা তো মনে হচ্ছে যে সিরিয়ার মতন হয়ে যাচ্ছে সেখান থেকে কতদূর উন্নতি হবে সেটা দেখা যাক তবে এখন তো যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতই হবে কারণ আমরা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে একমাত্র আওয়ামী লীগ সরকারি উন্নয়ন দেখিয়েছে অন্য কোন সরকার বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারে তো এটা দেখা যাক তবে আমার আমি কনফিডেন্ট যে খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করবে যে শেখ হাসিনা আইন ছিল ইয়ার রুল ছিল বাংলাদেশের গদের পিরিয়ড এটা তারা অতি শিগ্রি দিন বংশ